তো বাপজান ভাইয়ের আমার, একটুখানি নিয়তটাকে খাঁটি করতে হবে। নিয়ত যদি খাঁটি করতে পারি ইনশাআল্লাহ আমার আপনার কামিয়াব নসিব হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। বুখারীর প্রথম হাদিস, পেয়ারা হাবিব জানান ইন্নামাল আমালু বিন্নিয়াত, বলছে তোমার প্রত্যেকটা কাজের নেকি সওয়াব জাযা বদলাটা আমি আল্লাহ তোমার নিয়তের উপর নির্ভর করে দান করি। বলুন না সুবহানাল্লাহ। এর থেকে আর ভালো রিওয়ায়াত আপনি কি পাবেন? জি, আল্লাহর নবীর এক সাহাবী, আপনারা তো জানেন, কালো সাহাবী ছিল, ঠোঁটটা মোটা, চোখটা মোটা, পাগুলো ফাটা, চামড়াটা কুৎসিত। পেয়ারা হাবিব তার সঙ্গে কত রসিকতা করেছেন, কত মস্কুরা করেছেন, কত বিনোদন করেছেন। চোখটা পিছন থেকে ধরে বলল, কে বলো? বলছে আমি কি করে বলবো? তাও আস্তে করে হাত বাড়িয়ে বলছে, তা তো বলতে পারছি না, মনটা বড় খারাপ। কে এমন ব্যক্তি আপনি আছেন আমার সঙ্গে মস্কুরা করছেন? আমার খাওয়া নেই, পড়া নেই, আমার এত কষ্ট, মনের ভিতরে এত যন্ত্রণা। এ যুবক একটুখানি খেয়াল করে শোনেন, এ যুবতী বোনেরা একটুখানি খেয়াল করে শুনুন, সংক্ষেপ দুটো মিনিট, দু পাঁচটা মিনিট মনে পড়ে গেল। ওই বলেছিলাম আপনাদেরকে, কথা দিলাম না যে মহিলাদের জন্য একটা বলবো, সময় না থাকার জন্য সংক্ষেপে খালি হিন্টস দিয়ে যাচ্ছি। আপনারা রাগ করছেন? রাগ করছেন না তো? তাহলে বলি। কালো সাহাবী পেয়ারা হাবিব চোখটাকে ধরলেন, বলো বলো কি মাসকুরা, কি আনন্দ, কি ফুর্তি করেছেন আমার হাবিব, কি বিনোদন করেছেন দেখুন। বলো আমি কি বলতে পারো? কি আমাদেরও বলা হয় না এরকম? এটা যদি নিয়ত করি এটাও রসুলের সুন্নাত হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এটাই আমাদের নাজাতের জরিয়া হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। রাসূল বললেন বলো। হাত বাড়াতে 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 বলছে বলো। বলছে আমার মনে এত যন্ত্রণা, আমার সঙ্গে মস্কুরা করলে কি আর ভালো লাগে? হয় না এরকম? অনেকে বলে ভাই তুই ছাড়, আমার এখন মন মেজাজ খারাপ, আর বিরক্ত করিস না। এইসব পরীক্ষা দিয়ে উঠেছে না, পরীক্ষা ভালো হয়নি হয়তো, মন মেজাজ খারাপ, বলছে আমার সঙ্গে ফাজলামো মারিস না। এরকম হয় না? কিছু ছেলেদের এখন মন মেজাজ খারাপ। এ ভাই মন খারাপ করো না, পড়াশোনা করো, আগামীতে রেজাল্ট ভালো হবে। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তওবা করে মাফ হয়ে যাবে। হ্যাঁ ছেলেরা ভাববেন না মহান সাহেব যা বলে দিয়েছে সব বেকার হয়ে গেল, না, তওবা করুন। আল্লাহ পাক তওবাকারীকে বড় পছন্দ করেন। শাবানের চাঁদ, আপনি দোয়া করেন, তওবা করেন, ইস্তিগফার করেন। আমি আর ওদিকে যাচ্ছি না। আল্লাহ পাক এই চাঁদেতে আপনার গুনাহগুলো, আপনার পাপগুলো ধুয়ে মুছে সাফ করিয়ে দিয়ে, শরীরের মধ্যে একটা অংশ আছে, একটা অঙ্গ আছে, আলা ওয়াহিয়াল কলব, যার নাম হলো কলব অন্তর, সেটাকে আল্লাহ নূরে নূরময় করে জ্যোতির্ময় করে দিয়ে আপনার শরীরটাকে আল্লাহর পাক দরবারে কবুলযোগ্য, গ্রহণযোগ্য করে নেবেন। বলুন না সুবহানাল্লাহ। সংক্ষেপ কালো সাহাবী বলছেন, কে এমন ব্যক্তি আমার সঙ্গে মস্কুরা করছেন? আস্তে আস্তে আমরা হাত বাড়িয়ে দেখতে থাকি না যে ব্যক্তিটা কেমন দেখি, দেখে দেখে বলছে শরীরটা এত সুন্দর, চুলগুলো এত মোলায়েম, মুখটা এত নরম, আহা তাহলে কে? আমি ঠিক বলতে পারছি না, নিশ্চয়ই মনে হয় আমার পিয়ারা হাবিব, হাবিবে তাবিবে হাবিব, বাফারা নবী, মাহারা নবী, তুলতুলে গাল, এমন সুন্দর চেহারা, এমন মলিন, আমার মনে হচ্ছে আমার পিয়ারা নবী। বলুন না সুবহানাল্লাহ। সাহাবীরা কি ভালোবাসতেন দেখুন, আন্দাজে হাত দিয়ে রসুলের মুখে হাত পড়ে গেছে, বলছে এত নরম, এত সুন্দর, এত মসৃণ, এরকম চেহারা আর কার হবে তো রসুলের। মুখ খুলে ফেললেন, রসুলও খুশিতে বাগে বাগ। বলছে সাহাবী তোমার মনে এত দুঃখ? বলছে আমার বড় অভাব, আর বয়সও হয়ে গেছে। বলছে বাবা রসুল তো মানে সেই অন্তরের ডাক্তার, ঠিক না বলবো? জি, রসুল তো মহান ডাক্তার। বলছে বাবা তোমার এত বয়স হলো, বিয়ে শাদী করবে? বলছে হুজুর আমাকে বিয়ে শাদী কেউ দেবে? আমি তো এমনি চোখটা মোটা মোটা, ঠোঁটগুলো ফাটা ফাটা, পাগুলো একেবারে মনে হবে সেই শুশুনিয়া পাহাড়ের ফাটল, আর শরীরটা গদা, এমনিতে বেটে, আবার কুৎসিত কালো, পিচের মতো কয়লার মতো, আমাকে কেউ মেয়ে দিবে? এ তো অন্ধকার থেকে তো ভয় পাবে। আরে তুমি করবে কি বলো না, তাহলে দেখবো। সংক্ষেপ একটুখানি খালি হিন্টস দিচ্ছি। হ্যাঁ বোনেরা, নিয়তটাকে খাঁটি রাখুন। খুব আফসোসের সঙ্গে বলতে হয়, সেদিন দাওয়াতে গিয়েছিলাম জলসায়, এক ভাই সাহেব বহুত পুরানো, আমার সঙ্গে মানে খুব মহব্বতের লোক, সেদিন বলছে ভাই দোয়া করুন, ছেলের বিয়ের জন্য পেরেশান। ছেলের বিয়ে পেরেশান, আপনি হুগলি জেলায় এত টাকা পয়সার ব্যাপার, আপনি বলেন কি? আপনার তো পেরেশান কি আছে? এত সুন্দর সুন্দর মেয়ে ছেলে, আপনার এত পেরেশানি কিসে? বলছে হুজুর আর বলবেন না, ছেলে তো দাঁড়িয়ে রেখেছে। আমি মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়ং ছেলে ব্যাচেলার, সে কি করছে? আইবুড়ো যাকে বলে, সে কি করছে? আইবুড়ো, অবিবাহিত ইয়ং ছেলে, তরুণ ছেলে, সে হচ্ছে দাড়ি রেখেছে। সকলে বলুন না সুবহানাল্লাহ। বলছে যেখান দিয়ে আসছে হুজুর, একদম বাস্তব কথা বলছি, বানানো নয়। বলছে হুজুর যেখান দিয়ে আসছে দাড়ি দেখছে, এই ছেলের বিয়ে দেয়া বড় কঠিন হচ্ছে। বলুন না নাউজুবিল্লাহ, কি অবস্থা বুঝতে পারছেন? আর এই অবস্থাটা দেখুন সাহাবীর কি ঘটছে। সংক্ষেপ, সাহাবী বললেন হুজুর আমি বিয়ে করতে রাজি, তাহলে একটু যদি ব্যবস্থা করেন, দিবে বলে মনে হয় না, তো আপনি যেহেতু বলছেন আমি তো প্রস্তুত, মনের খায়েশাত তো আছে। বলছে কোথা করবে বলো? ও দেখলো পিয়ারা হাবিবের বিয়ে যদি আমি ছক্কা মারবো তাহলে ভালো জায়গায় মারবো। মদিনার এমন নামি দামি একজন ব্যবসায়ী সাহাবী, তার সুন্দরী মেয়ে আছে, তার নাম দেওয়া হয়েছে হুরে মদিনা, তাহলে আমি সেই প্রস্তাবটা দিয়ে দেবো পিয়ারা হাবিবের মারফত। সে একটা নিয়তে কাজ করছে, দেখেন পিয়ারা রাসূলুল্লাহর মারফত যদি কাজটা করব, যাতা মেয়ের প্রস্তাব দিলে কি আমার রাসূলের সম্মান ঠিক থাকবে? এমন মহারাজের মহাপাত্রীকে এমন মানে প্রস্তাব দেবে মহান নবী, তবেই তো নবীর সম্মানটা থাকবে। বলুন না সুবহানাল্লাহ। তাতে দিক আর নাই দিক, কানা ফুটো এমন বাড়িতে পেয়ারা হাবিবের প্রস্তাব যাবে, আমার রসুলের সম্মান ঠিক হবে না। বলে ও তো এক নিয়েতে লাগিয়েছে অন্য নিয়েতে, বুঝতে পারছেন না? রসুলের সম্মানকে বড় করবে বলে। বলছে সেই অমুক সাহাবী আজ তার মেয়েকে বিয়ে করবে। বলছে তাহলে তুমি যাও, আমি রাসূলুল্লাহ আমার তরফ থেকে সংবাদটা নিয়ে যাও।
বলছে হুজুর ফিরে আসতে পারবো তো? বলছে তার মানে? বলছে এমন তার মেয়ের তো হুরে মদিনা নাম, আর আমি তো ভূতে মদিনা, আমার যা চেহারা যা অবস্থা, তো হুরে মদিনা, এ তো ভূতে মদিনাকে দেখে তো অবস্থা খারাপ হয়ে যাবে। হুজুর ফিরে আসতে পারবো? বলছে আমি দোয়া করছি, যাও, সাবধানে কাজ করবে, যেমন বুঝবে, তুমি বলে তো এসো, তারপর যা হবে হবে। বলে বলছে হুজুর ঠিক আছে, পজিশন বুঝে কাজ করবো। ব্যাস গিয়ে সংক্ষেপ ডাকাডাকি করেছে, দরজা বাইরে কি ব্যাপার? বলছে এই এই ব্যাপার, আপনার একটা মেয়ে আছে না? বলছে হ্যাঁ। বলছে বিয়ে দিবেন? বলছে তা তো দিতে হবে। বলছে পাত্র? বলছে আমি বলেই তো, মানে আমি বললেই তো জানছে বা শুরু হয়ে যাবে, আমি বলেই দৌড় দিয়েছে। অনেক দূর ছুটে গিয়েছে, হাঁপিয়ে যায় না? হ্যাঁ বুঝতে পারছেন? দেখবেন দুজনে যখন লড়াই করে অনেক ছুটে যাওয়ার পরে দেখবেন দূর থেকে দেখে আসছে না আসে না, আরে বললে অন্যভাবে নিবেন নি। দেখবেন এই সামান্য চতুষ্পদ জন্তু তাদের কত বুদ্ধি, দুটো কুকুরে মারপিট করে দেখেছেন? এদিকে চার পাঁচটা যদি একজনকে তাড়ায়, ও হাই হাই করে জিভ বার করে ছোটে, এই ছোটে না ছোটে না, অনেক দূরে গিয়ে দেখবেন হ্যাঁ হ্যাঁ দেখতে থাকে এরা আসছে না আসেনি, ভালো করে খেয়াল করবেন। যাক সাহাবী সেভাবে দেখছেন অনেক দূর থেকে যে আমার দিকে তাড়িয়ে আসছে না আসেনি। একটা চতুষ্পদ জন্তুর যদি এরকম বুদ্ধি হয় তাহলে মানুষের তো বুদ্ধি থাকবে। অনেক দূর গিয়ে দেখছে আমাকে তাড়া করছে না করে, বলছে তাড়া তো করেনি, তো যাই হোক চলে যাই, আমি তো বলে দিয়েছি হাবিবের তরফ থেকে, বলে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেলেন। ব্যাস ইতিমধ্যে ওনাদের বাড়িতে ফ্যাক্টর লেগে গেছে। ও মহিলা, যুবতী, তরুণী, তন্নি, হ্যাঁ মায়েরা বোনেরা একটু খেয়াল করে শুনবেন। আব্বা জানকে সে দার্থহীন ভাষায় প্রশ্ন করছেন, আব্বা আব্বু, বলছে ওই যে যুবক এলো তোমার সঙ্গে কথা বললো, তোমার মুখটা তো একদম বাংলার পাঁচ হয়ে গেল, ভেটকি মুখ ভ হয়ে গেল, ব্যাপারটা কি? বলছে মা তোমাকে বলা যাবে না, অনেকবার রিকোয়েস্ট করেছে, বলছে না, সংক্ষেপে বলছে। বলছে আব্বা জান আব্বা জান, আমি শুনলাম একটাই কথা বললো, পেয়ারা হাবিবের তরফ থেকে একটা প্রস্তাব নিয়ে এসেছিল। বলছে মা তুমি শুনে ফেলেছো, এটা আমার কাছে বড় লজ্জার কথা, তোমার মধ্যে এমন একটা সুন্দরী তরুণী তরুণী, আমার একটা সুস্থী মেয়ে, আর তোমার জন্য এইরকম কালো কুৎসিত গা পাটা ঠোঁট পাটা গেড়া কোচকা আলকাত্তার মতো পিচের মতো দেখতে, ওই ছেলের প্রস্তাবটা মেনে নেওয়া যায় না, তাই আমি রাগে জ্বলছি। বলছে আব্বা তুমি এরকম রাগ করো না, ভুল হচ্ছে, কে পাঠিয়েছে শেষ কথাটা তোমার কানে গেল, এটা শুনলে? চেহারাটা তো তুমি দেখছো, আমি তো উপর থেকে শুনলাম সাইড থেকে, বললো পেয়ার হাবিব পাঠিয়েছে, হাবিবের দরখাস্ত ফেরানো যাবে না, তিনি যা বলবেন আল্লাহ পাকের তরফ থেকে কবুল। আর ওই যে কালো ছেলেটা এসেছিল, আপনি ভালো করে ভাবতে থাকুন, নিশ্চয়ই রসুলের খাস সাহাবী হবে, নাহলে এত সাহাবী আছে কারোর তো খবর পাঠান না, নিশ্চয়ই ওনাকে ভালোবাসেন, ওনাকে বুকে জড়ান, ওনাকে হাতে ধরেন, প্যার করেন, মহাব্বত করেন। আমি এতটুকুই জানি আব্বা, আমি মেনে নেব, আপনি একটু মেনে নিন, আম্মুকে বোঝান, আব্বু আম্মু আপনারা মেনে নেন। আমি জানি পিয়ারা হাবিব প্রস্তাব পাঠিয়েছেন, ওই সাহাবীকে এতটা ভালোবাসেন, দুনিয়ার রূপ সৌন্দর্য আমি অন্য কাউকে দেখাতে চাই না, চাই না, ওই কালো যুবককে দেখাতে চাই আমি সঠিকভাবে হালাল ভাবে। পেয়ারা হাবিব মারফত যেহেতু এসেছে, আর আমি জানি কিয়ামতের দিন আমার রূপ কোনো কাজে লাগবে না, যৌবন কোনো কাজে লাগবে না, সৌন্দর্য কোনো কাজে লাগবে না। সেই সময় ওই সাহাবীকে বিপদে পড়লে পেয়ারা হাবিব নিশ্চয়ই হাতে ধরবেন, আর আমি তার আহলিয়া বিবি হিসাবে আমাকেও হাতে ধরে আল্লাহ রাসূল আমাকে কঠিন দিনে সাহারা হয়ে যাবে, আমাকে পার করিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। জি, এর মধ্যে অনেক বলার ছিল কিন্তু লম্বা নয়। সাহাবী ফিরে এলেন, পেয়ারা হাবিবের সামনে বসে গেলেন, বাড়িতে ফ্যাক্টর লেগে গেল। ওই সাহাবীও চলে আসছেন, ধনী সাহাবী, ইনি তো ভয় খাচ্ছেন, বলছে হুজুর মনে হচ্ছে আমার অবস্থা খারাপ, আমি একটু আড়াল দিকে যাচ্ছি, সেই যার বাড়িতে প্রস্তাব দিয়েছি উনি তো আসছে। বলছে, আরে বসো না, আমার সামনে কি তোমাকে মারবে, তুমি বসো না। তো ভয় খাচ্ছে, বলছে মনে হয় ধরপাকড় করবে, আমার বিয়াদবি। রাসূল যখন বললেন ও শান্ত হলো। সাহাবী এসে সালাম দিলেন আদবের সঙ্গে, বলছে কি খবর? বলছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি কি এরকম ওনার জন্য প্রস্তাব পাঠিয়েছিলেন আমার মেয়ের জন্য? সঙ্গে বলছে হ্যাঁ। বলছে তাতে তোমার মতামত কি? বলছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার যাই ইচ্ছা হোক যাই হোক না কেন, আমি আমার স্ত্রী আর বিশেষ করে আমার মেয়ের তরফ থেকে মেয়ের প্রেসারে বোঝানোর জন্য, মেয়ে বলছে তোমরা রাজি না হলে আমি পেয়ারা রাসূলের দরবারে চলে যাব, আমি যেহেতু সাবালিকা, আমি নিজে শরীয়ত আমাকে পাওয়ার দিয়েছে, আমি রাসূলের মহাব্বত পাওয়ার জন্য আমি নিজে সম্মতি দিয়ে ওই কালো যুবকের সঙ্গে আমি বিবাহ শাদী করব। বলুন না সুবহানাল্লাহ। বলছে আমার মেয়ের প্রেসারে আমি এলাম, আপনি এই বিয়ে পড়িয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। কি চিন্তা ভাবনা ছিল দেখুন। আর আজকে এই বাস্তব কথা বলতে বাধ্য হই, আজকের আলট্রা মডার্ন যুগের ছেলেরা, মেয়েরা, আজকের মহিলারা, তারা বলছে দাড়ি রেখেছে ও ছেলেকে আমি বিয়ে করব না। খবরদার, এরকম কথা বলবে না। আল্লাহর দিকে ভাবুন, আল্লাহর কথা ভাবুন। কবরে আপনাকে যেতে হবে, হাসরে দেখা দিতে হবে, হাবিবের শাফাআত রাখবে, সেই হাবিবের সুন্নাত যার কাছে থাকবে তাকে বেশি করে ভালোবাসুন, মহাব্বত করুন। হাবিবের মহাব্বতে আল্লাহ পাক আপনার নাজাতের জরিয়া বানিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ।